আমাদের টাকা, আমাদের টাকা, আমাদের টাকা, আমাদের টাকা। এই পদ্মা ব্যাংকে টাকা রেখে আজকে আমরা নিরাপদ নই। আমরা কোনো এনজিওতে, কোনো সমবায় সমিতি রেখে টাকা রাখি নাই। ব্যাংক যেখানে আস্থার জায়গা, সেইখানে আমরা টাকা রাখছি, বিশ্বাসের জায়গা। আজকে সেখানেও আমরা টাকা রেখে নিরাপদ নই। আর পদ্মা ব্যাংক, এই ব্যাংক, এই বিষয় নিয়ে আমাদের সাধারণ গ্রাহকদের তারা, আমরা এখন ভুক্তভোগী এই ব্যাংকে টাকা রেখে, এই বিষয়ে তাদের কোনো আলোচনা বা তাদের কোনো দিক নির্দেশনা আমাদেরকে দিচ্ছে না। এবং শাখাগুলোতে গিয়ে দেখা যাচ্ছে যে তাদের কাছে আমরা টাকা ধার নেওয়ার জন্য আসছি।
তারা কোনো পদক্ষেপ নিচ্ছে না।
ব্যাংকের ম্যানেজারগুলো, কর্মকর্তাগুলো এরকম আচরণ করে আমাদের সাথে।
আমাদের টাকা, আমাদের টাকা, আমাদের টাকা, আমাদের টাকা, আমাদের টাকা, আমাদের টাকা।
গভর্নর কেন কথা বলে না পদ্মা ব্যাংকের বিরুদ্ধে? গভর্নর পদ্মা ব্যাংকের সম্পর্কে কোনো কথাই বলে না তিনি।
আমাদের গভর্নর মহোদয় এই পদ্মা ব্যাংক নিয়ে তার কোনো বক্তব্য আমরা দেখছি না কোনো মিডিয়াতে।
মনে হয় বাংলাদেশে কোনো ব্যাংক নাই পদ্মা নামে।